আমি জানি না এতটা পাওয়ারও যোগ্য কিনা আমি, কিন্তু আমি চেষ্টা করে যাব তাদের ভালো কাজ দিয়ে তাদের মাঝে থাকার জন্য, এতটুকু আর কি।
আপু, অনেকে বলছেন যে আপনার যে নায়ক তাকে ছাড়া আপনি বারবার হল রিলিজ দিচ্ছেন, তাকে পাচ্ছেন, আসলে তাকে সহ যদি আপনি করতেন তাহলে কি আপনি দর্শকরা আরো বেশি হতো?
হুম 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 না, আমার কাছে এটা একদমই মনে হয় না যে নায়ককে ভালোবাসে বিধায়, নায়কের একটা ফ্যান আছে বিধায় আমার মনে হয় যে আরো মানুষ ছুটে আসছে। এতদিন পর তার একটা কামব্যাক হয়েছে, নতুন চরিত্রে তাকে নতুন রূপে মানুষ দেখতে পারছে, সেই জন্যই। শুধু যে মন্দিরের জন্য, আমি তো মাত্র এসেছি ইন্ডাস্ট্রিতে, কতজন মানুষ আমাকে এখনো চেনে জানে বা ভালোবাসে, অফকোর্স আমি ডিনাই করবো না, কিন্তু অফকোর্স আমাদের যেই মেইন পার্সন আরিফিন শুভ, তার জন্য আসলে দর্শক আসছে, গল্প তো তার সাথে আছেই, তো তাকে মানে আসছে না বিধায় যে দর্শক কমছে বা দর্শকের অনেক মানে এরকম নেগেটিভ আমি কিছু দেখছি না। প্রচুর পরিমাণে মানুষ আসছে, তাকে একটু মিস করছে, এটা করাটাই স্বাভাবিক, কিন্তু সে তো অসুস্থতার জন্য আসতে পারছে না, এই আর কি।
নিজের ছবি যদি নিজেই প্রচার করতো আরো কি বেশি দর্শক হতো?
অফকোর্স এটা তো হওয়াটাই খুবই স্বাভাবিক তার জায়গা থেকে।
প্রচারণাটা আসলে কিভাবে হলে বেশি ভালো হয় বলে আপনি মনে করেন?
আমরা মনে করি সব জায়গায় তো দেখছি নায়ক নায়িকারা দিচ্ছে, সবাই আসছে, আর সেখানে সাকিব ভাই।
সাকিব ভাইকে আমরা দেখি নাই এখনো,
উনি আসলে একটা ব্র্যান্ড এখন।
তো।
আচ্ছা আপু, দ্বিতীয় ছবিতে, আপনার দ্বিতীয় ছবি এত হাইপ উঠছে আপনাকে নিয়ে, কিন্তু বাংলা সিনেমা অনেক নায়িকাকে নিয়ে দ্বিতীয় ছবিতে এমন হয়নি।
হুম হুম হুম
এই যে হাইপ, এটাকে আপনি নেগেটিভ ভাবে দেখছেন না পজিটিভ ভাবে দেখছেন? মানুষ এত আপনার বাহবা দিচ্ছে, আপনার অভিনয় সৌন্দর্য, কি বলবেন দ্বিতীয় ছবিতে এসে?
আপনাদের সকলের কেমন লাগছে যে আমার প্রশংসা করছে, পজিটিভ লাগছে না নেগেটিভ লাগছে? আপনারা কেউ একটু বলুন। হ্যাঁ, তাহলে আমার কিরকম লাগার কথা আসলে? আমার তো খুবই ভালো লাগছে। আমি বারবারই ঘুরে ফিরে একই কথাই আসছে, একই কথাই বলছি যে আমি মাত্র আমার সেকেন্ড ফিল্ম এটা, এবং কাজল রেখা আমাকে অন্য চরিত্রে দেখেছে, আর নীলচক্রের রাইমাতে আমি অন্য একটা চরিত্রে ভূমিকায় পালন করেছি। কিন্তু দর্শকের মানে এতটা কম টাইমে এক বছরের মাথায় এত পরিমাণে রেসপন্স, ভালোবাসা, এবং আমি কাল পরশু যখন সিনেমা হলে বসে দর্শকের কাছে সিনেমা দেখছিলাম একসাথে বসে, এবং শেষ হওয়ার পর অনেকে আমাকে এসে বলছিলেন যে আমি চিটাগাং থেকে এসেছি, কারণ চিটাগাংয়ে এখনো রিলিজ হয়নি, সো উনি ঢাকায় এসে আমাদের নীলচক্র শুধু দেখার জন্য এসেছে, আবার পরের দিন চলে যাবে, এবং বলছে যে সে আমার খুবই অনেক বড় একজন ভক্ত। তো এইটা শোনার পর আমার কতটুকু ভালো লাগতে পারে, এটা তো খুবই স্বাভাবিক ব্যাপার। নিজের প্রশংসা, নিজের কাজের প্রশংসা শুনছি, সবাই এত ভালো রেসপন্স করছে, সবকিছু মিলে আর কি বলবো।
একটু যদি বলেন যে আরেফিন শুভ দীর্ঘদিন ধরে ইন্ডাস্ট্রিতে কাজ করছেন,
মন্দিরে আমি এটা বিষয়
হুম
বহু সিনেমায় তিনি অভিনয় করেছেন, আপনার সাথে নীলচক্র এসেছেন। সার্বিকভাবে আপনার অভিজ্ঞতার জায়গা থেকে তার আরেফিন শুভর যে সিনেমা ক্যারিয়ার, সার্বিকভাবে তার অভিনয়ের দক্ষতা, এটি নিয়ে আপনার মূল্যায়ন কেমন?
আমার তো ছোটবেলা থেকে তার অভিনয় ভীষণ ভালো লাগে। আমি তো বলেছি যে আমি তো তার ভক্ত তো এমনি এমনি না, যত কাজ সে করেছে এবং লাস্ট ওটিটি থেকে শুরু করে বড় পর্দায় যতগুলো কাজ করেছে, আমার তার সে যেভাবে তার প্রত্যেকটা চরিত্র ফুটিয়ে তোলে, আমি তার ফ্যান। বাদ বাকিটা আমি আসলে বলতে পারবো না, বলতে পারবো না মানে এটা না, তার তো হিউজ পরিমাণে একটা ফ্যান ফলোয়ার আছে, আর আমি তার পার্সোনালি ফ্যান, আমার তার অভিনয় অনেক ভালো লাগে এবং দর্শকরা প্রচুর ভালো বলছে যে সে যে ভূমিকা পালন করেছে, আমাদের নাম যেন কি, ফয়সাল, ফয়সালকে তারা ভীষণ পরিমাণে পছন্দ করেছে। তো বারবারই বলছে যে এত সুন্দর নতুন ভাবে অন্যরকম ভাবে তাকে দেখা গিয়েছে, তো এটা তো আমার কাছে অবশ্যই ভালো লাগছে।
মন্দিরে আমার প্রশ্নটার বিষয়টা ছিল নেগেটিভ পজিটিভের বিষয়টা এই কারণেই ছিল যে চাপ বেড়ে যাচ্ছে কিনা, যে দায়িত্বটা যে বাংলা সিনেমায় আরো ভালো ভালো কাজ উপহার দেওয়ার যে বিষয়টা, যখন বাহবা দিচ্ছে প্রত্যাশার জায়গাটাও বেড়ে যাবে, সেই জায়গা থেকে আসলে কি বলবো?
চাপ এখনো ফিল করছি যে আপনারা কি প্রশ্ন করবেন না করবেন সেটা তো একটা চাপ অলওয়েজ থাকে, তো দর্শকেরও একটা চাপ তো আছেই, কারণ একটু ভালো করলে বা ভালো করে ফেললেই মুশকিল, তখন আরো এক্সপেকটেশন বেড়ে যায়। তো এটা আমাদের আর্টিস্ট হিসাবে আমার তো এটা চাপ এখনো মনে হচ্ছে, কিন্তু এতটুকু ভালো লাগছে যে কাজল রেখা করার পর যে নীলচক্র বেরিয়েছে, এটা নিয়ে আমি খুবই টেনশনে ছিলাম যে দর্শক কি গল্পটাকে পছন্দ করবে কিনা, বা আমি যে চরিত্রটা করেছি এটা মানুষের কাছে কতটা ভালো লাগবে। কিন্তু দেখলাম যে না, আমি পাশ করে গিয়েছি। যে বারবার বলছিলাম যে ঈদের আগদিন পর্যন্ত যে আমার পরীক্ষার রেজাল্ট দেবে, তো আমার মনে হচ্ছে রেজাল্ট দিয়েছে এবং আমি খুব সুন্দরভাবে পাশ করেছি।
আচ্ছা, পাশের বাচ্চা কি আপনার?
হ্যাঁ, আপনাদের আসলে আজকে ইন্ট্রোডিউস করাই দিই আমাদের সিনেমার সব থেকে।
আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি যাচ্ছি। মন্দিরা, পাশের বাচ্চা তো মনে হয় আপনার। গল্পের কথা বলছি, যদি বাস্তবে না।
এটা এটা ফয়সালের বেবি, এটা আমার বেবি না। আমি তাকে খুব কেয়ার করি, খুব ভালোবাসি তাকে আমি।
হ্যাঁ, আমিও তোমাকে অনেক ভালো,
হ্যাঁ, ওর কাছে যাই।
ও thank you. বলো,
বলেন। ও আচ্ছা, এটা আগে দিতে হবে।
এটা একটু পাশে আমার অনেক ঘুমে গিয়েছে।
প্রথমে জানতে চাইবো মা হিসাবে মন্দিরা চক্রবর্তী কেমন?
অনেক ভালো। সে আন্টি হিসাবেও ভালো, মা হিসাবেও ভালো, আমার মনে হয় সে সবকিছুতেই ভালো।
ও গড,
সে আমাকে এই মুভিতে অনেক বেশি সাপোর্ট করেছে অ্যান্ড আমাকে অনেক বেশি আদর করেছে। যেমন আমি যখন ঘামাচ্ছিলাম সে তার ওড়না দিয়ে আমাকে আমার ঘাম মুছে দিচ্ছিল। তারপর প্রোডাকশনের আঙ্কেলদের বলছিল যে এই পানি আনো, বাচ্চাকে একটু পানি খাওয়াও।
পাকা বুড়ি একটা পুরা।
আচ্ছা, আমরা শুরুতে দেখছিলাম সিনেমার তুমি লাইভে কথা বলছো, বারবার ছাদে লাইভে কথা বলছো এবং তুমি বিভিন্ন ধরনের মেসেজ দিচ্ছিলে এবং আরিফিন শুভ ছিল তখন সামনে।
জি,
এই যে প্রথম যে দৃশ্যটা সবার অনেক ভালো লেগেছে, তুমি কি বলবা তোমার জায়গা থেকে?
আমি আমার জায়গা থেকে বলবো যে ওই সিকোয়েন্সের সময় আমি অনেক মজা করেছি। আমার একটু মানে সমস্যা হচ্ছিল কারণ অনেক বড় ডায়লগ ছিল, বাট আমি অনেক বেশি ফান করেছি। অ্যান্ড এই মুভিটা আমি দেখলাম, আমার দিক থেকে মনে হয় আমি অনেক ভালো করেছি। এখন আঙ্কেল আপনারা বলেন তো আমার অভিনয় আপনাদের কেমন লেগেছে?
ভালো লেগেছে।
ভালো কোশ্চেন।
Oh my God.
মন্দিরা চক্রবর্তী।
কি দেখছে সিনেমা?